আসসালামু আলাইকুম। আসছে পয়লা বৈশাখে সহজে যদি ইলিশ মাছের সরিষা ইলিশটা রান্না করতে চান তাহলে আজকের রেসিপিটা আপনাদের জন্য। সবাই সবার অনেকভাবে রান্না করে, আমি একদম সহজভাবে দেখাচ্ছি। বাঙালিদের ঘরে ঘরে এই ইলিশ সরিষা ইলিশটা রান্না করা হয়। এর সাথে যারা নতুন রাঁধুনি তারা একদম সহজে। প্রথমে এখানে আমি 4টা কাঁচামরিচ নিয়ে এখানে আমি 2টা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিছি। তারপরে এখানে আমি হলো 1.5 টেবিল চামচ হলো কালো সরিষা আর 1.5 টেবিল চামচ হলো সাদা সরিষা নিছি। এই সরিষাটা ভালো করে ধুয়ে আমি হলো একটা পেস্ট তৈরি করে নিব। এখানে আপনার চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন। এই যে দেখেন আমার এই সাইজের আমি একটা মাছ নিছি, মাছটা সুন্দর করে কেটে এখানে আমি 4 পিস নিছি। চুলা একটা প্যান বসাইয়া এখানে আমি পরিমাণ মতো তেল দিছি। তেল দিয়ে আমি সরিষার পেস্টটা দিয়ে দিছি। এখানে আমি পরিমাণ মতো হলুদ, মরিচ, লবণ দিছি। এই যে দেখেন আমি এখানে আপনার মশলাটা খুব ভালোভাবে কষাতে হবে। যত ভালোভাবে এই মশলাটা কষাবেন অত ভালোভাবে রান্নাটা খুব ভালো হবে, রান্নাটা খেতে অনেক ভালো লাগবে, রান্নাটা অনেক মজা হবে। খুব ভালোভাবে খুব সময় নিয়ে আমরা এই মশলাটা কষাবো। দেখেন খুব আমি এক পর্যায়ে যখন দেখবেন এই মশলাটার উপরে হলো তেল তেল উঠে গেছে, সে পর্যায়ে আপনার ভেবে নিন যায় মশলাটা একদম কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে কি করব, এখানে আমি ওই লোকা যে মাছগুলো কেটে রেখেছি সেই মাছগুলো আমি এর উপরে সুন্দর করে বসাই দিব। মাছগুলো সুন্দর করে বসাই দিয়ে আমি এখানে একদম আলতো হাতে লোকা লাড়াচাড়া করে নেব। আলতো হাতে একদম আমি মাছটা একদম পুরো লোকা করে নেব। নিয়ে আমি এখানে 2 মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। 2 মিনিট পরে ঢাকনা উল্টে আমি আলতো হাতে এই মাছটাকে আবার লোকা উল্টিয়ে দেব। এভাবে লোকা মাছটাকে কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে যাতে মাছটার গায়ের কাঁচা গন্ধ চলে যায়। এ পর্যায়ে আমি এখানে লোকা কিছু পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করে দিলে এখানে আমি লোকা ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি রান্না করে নেব। ঢাকনাটা উঠিয়ে এখানে আমি দেখেন আমার কি সুন্দর বলক আসছে। রান্নাটা উঠে আমি এখানে আলতো হাতে রান্না করে দেব। এপাট ওপাট করে আমি সুন্দরভাবে রান্না করে নিব। আমি এখানে লোকা 3টা কাঁচামরিচ মাঝখান দিয়ে ভেঙে দিয়ে দিছি। এরপর যে আমি আবার ঢাকনাটা ঢেকে দিছি, ঢাকনাটা উল্টে দেখেন আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে আরও 3-4 মিনিট রান্না করে নেব। খুব আলতো হাতে লোকা লাড়া দিতে হবে। দেখেন আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। যারা নতুন রাঁধুনি তারাও একদম পারবে এই রান্নাটা লোকা রান্না করতে। আমার আজকের ভিডিওটা আপনারা কোথা থেকে দেখছেন সবাই কমেন্ট করে জানাবেন। আর আজকে কীরকম হয়েছে সবাই কমেন্টে।